Hello friends, welcome to Study Hive. আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির নতুন সিলেবাস অনুযায়ী, যার মধ্যে art & Culture এই টপিকটা আছে, তার মধ্যে পড়ছে classical and folk dances of India, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে আমরা স্টেট অনুযায়ী ক্লাসিক্যাল এবং ফোক ডান্স নিয়ে আলোচনা করব। চলো এবার আসা যাক। অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের Classical ডান্স কুচিপুড়ি। এখানে যে পিকচারটা আছে এটা কুচিপুড়ি ডান্সের ছবি। ফোক ডান্স, অন্ধ্রপ্রদেশের ফোক ডান্সগুলি হলো বুরকাথা, বীরনাট্যম, বুট্টা বোমালু, দাপপু, লাম্বাডি, ভামকালপম, কোলাতাম, ধিমসা, টাপ্পেট্টা গুল্লু। ফোক ডান্সের মধ্যে ইম্পর্টেন্ট বীরনাট্যম, বুট্টা বোম্মালু, লাম্বাডি, ধিমসা। অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের ফোক ডান্স আজিলামু, পপির, পনুং, বার্দোছাম। ছবিতে আমরা দেখতে পাচ্ছি আজিলামু ডান্সের ছবি। ইম্পর্টেন্ট আজিলামু, বার্দোছাম। আসাম। আসামের classical dance Sattriya. Folk dance Bihu নৃত্য, বাগুরুম্বা, ঝুমুর নৃত্য, ভোরতাল নৃত্য, দেওধনী, ওজাপালি। ছবিতে আমরা দেখতে পাচ্ছি বিহু নৃত্য। আর ইম্পর্টেন্ট আছে ঝুমুর নৃত্য, ওজাপালি। বিহার।
তাহলে এরাই যখন এসআই এর নোটিশ পাচ্ছে, তাহলে আমরা
বিহারের ফোক ডান্স ঝুমার, জাত যতীন, ঝিঝিয়া নাচ, বাইদেশিয়া, ঝর্ণি নাচ, পাওয়ারিয়া, কর্মনাচ, ডোমকচ। ইম্পর্টেন্ট আছে জাত যতীন, কর্মনাচ, ডোমকচ। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এটা জাত যতীন, এই নৃত্যের ছবি। ছত্তিশগড়।
বনা, আমি একটা চিঠি পাঠিয়ে রাখছি,
ছত্তিশগড়ের ফোক ডান্স পন্তি, রাউত নাচ, গোরমারিয়া, কর্ম, সুয়া।
দেখ। মার
ইম্পর্টেন্ট পন্তি নাচ। ছবিতে আমরা দেখতে পাচ্ছি পন্তি ডান্সের ছবি। আর এতে ইম্পর্টেন্ট আছে ছত্তিশগড়ের রাউত নাচ। গুজরাটের ফোক ডান্স গরবা, ডান্ডিয়া রাস, ভবাই, টিপ্পানি জুড়িউন নৃত্য, ঢোলি নৃত্য, মঞ্জিরা নৃত্য, ডাঙ্গি, গেরাইয়া নৃত্য। এটা গরবা ডান্সের ছবি। ইম্পর্টেন্ট আছে গরবা, মঞ্জিরা নৃত্য, গেরাইয়া নৃত্য আর ডান্ডিয়া রাস। গোয়া, গোয়ার ফোক ডান্স ফুগদি, ঢালো, দেখনি, গফ, সিগমো, ঘোরে মদনি, ধাঙ্গার, তরঙ্গ মেল, ল্যাম্প ডান্স বা দিভোল্যাঞ্চি নাচ। এটা ফুগদি নাচের ছবি। ইম্পর্টেন্ট আছে ফুগদি, ঢালো, ল্যাম্প ডান্স, ধাঙ্গার, তরঙ্গ মেল। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের ফোক ডান্স নটি, ছাম, রাক্ষস, ডাঙ্গি। এটা নটি ডান্সের ছবি। ইম্পর্টেন্ট আছে নটি, রাক্ষস বা দানব নৃত্য। হরিয়ানা, হরিয়ানার ফোক ডান্স খড়িয়া নাচ, ফাগ নৃত্য বা হোলি নৃত্য, ধামাল নৃত্য, ঝুমার নৃত্য, গুগ্গা নৃত্য, ড্যাফ ডান্স, রাতভাই নৃত্য, লুর নৃত্য। এটা ঝুমার নৃত্যের ছবি। ইম্পর্টেন্ট আছে খড়িয়া নাচ, ঝুমার, ধামাল, ড্যাফ ডান্স, রাতভাই নৃত্য। ড্যাফ ডান্সকেই রাতভাই নৃত্য বলা হয়। জম্মু ও কাশ্মীর ফোক ডান্স রৌফ, ডুমহাল, ডান্ডি নাচ বা কুদ ডান্ডি নাচ, কুদ, হাফিজা নৃত্য, ডোগরি ভাংড়া। ছবিতে আমরা দেখতে পাচ্ছি রাউফ নৃত্যের ছবি। ইম্পর্টেন্ট আছে রাউফ, ডান্ডি নাচ, হাফিজা নৃত্য, ডোগরি ভাংড়া।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের ফোক ডান্স ঝুমাইর, যাকে জননী ও মর্দানাও বলা হয়, ডোমকাচ, পাইকা, ফাগুয়া, মুন্ডারি নৃত্য, সোহরাই, ছৌ, লাহাসুয়া, কর্ম। ছবিতে আমরা দেখতে পাচ্ছি মুন্ডারি নৃত্য। এছাড়া ইম্পর্টেন্ট আছে পাইকা, লাহাসুয়া। কর্ণাটক, কর্ণাটকের ফোক ডান্স দল্লু কুনিথা, যক্ষগানা, বীরগাসে, কামসলে, ভূত আরাধনে বা সেটাকে বলা হয় বুটা কোলা, গোড়া ভরা কুনিথা। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এটা বীরগাসে ডান্সের ছবি। এছাড়া ইম্পর্টেন্ট আছে যক্ষগানা, গোড়াভরা কুনিথা। কেরালা, কেরালার Classical ডান্স কথাকলি আর মোহিনী আট্টম, মোহিনী আট্টম হবে এটা। আচ্ছা, বলে রাখি Classical ডান্স সমস্ত স্টেটে যে স্টেটগুলোর Classical ডান্স আছে সবগুলোই খুব ইম্পর্টেন্ট। এবার ফোক ডান্স কেরালা, থেয়াম, তিরুবতিরকলি, ওটাম থুল্লাল, কোলকালি, কুদুক্কা। ফোক ডান্সের মধ্যে ইম্পর্টেন্ট আছে তিরুবতিরকলি, থেয়াম, ওটাম থুল্লাল, কোলকালি। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এটা কথাকলি নৃত্যের ছবি। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের ফোক ডান্স কর্ম, মটকি, গৌড়, জাওয়ারা, গ্রিদার, জাওয়ারা, গুডুম্ব নৃত্য। আচ্ছা, জাওয়ারাটা দুবার হয়ে গেছে এখানে, একবারই হবে জাওয়ারা। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এটা কর্ম ডান্সের ছবি। ইম্পর্টেন্ট আছে কর্ম, জাওয়ারা, গ্রিদার, গুডুম্ব নৃত্য। মণিপুর, মণিপুরের Classical নৃত্য মণিপুরী নৃত্য, যেটাকে জাগই বা রাসলীলাও বলা হয়। ছবিতে আমরা দেখতে পাচ্ছি মণিপুরী নৃত্যের ছবি। ফোক ডান্স লাই হারাওবা, পুং চোলাম, নাট সংকীর্তন জাগই, কুম্পিটলুং বা তারাও, থাংতা, খাম্বা থাইবি। ইম্পর্টেন্ট আছে লাই হারাওবা, নাট সংকীর্তন খাম্বা থাইবি ও কুম্পি টলুং। মিজোরাম, মিজোরামের ফোক ডান্স চেরাও বা সেটাকে ব্যাম্বু ডান্সও বলা হয়, বাঁশের নৃত্য। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এটা চেরাও ডান্সের ছবি। খুয়াল্লাম, ছেই হলাম, শোলাকিয়া বা সারলামকা, চাইলাম ও চাওংগ্লাইজান ই। ইম্পর্টেন্ট আছে চেরাও, শোলাকিয়া, ছেই হলাম। আচ্ছা, আজ এই পর্যন্তই। আর পার্ট 2 আসবে, তাতে বাকি স্টেট এবং তার Classical এবং ফোক ডান্স নিয়ে আমরা আলোচনা করব। Thanks for watching this video till end. যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করবে।